সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। রাত ১টা বাজে, একদম মধ্যরাত। তো এত রাত্রেও যুক্ত হওয়ার জন্য অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। আর এটাও প্রমাণ করা যাচ্ছে যে আপনারা যারা যুক্ত হয়েছেন এত রাত্রে তারা সবাই freelancer এবং প্রফেশনাল freelancer এবং যথেষ্ট পরিশ্রমী। আর আমরা ফ্রিল্যান্সাররা মনে করি আমাদের এই এত রাত হলেও আমাদের নিকট কিন্তু সকাল, শুভ সকাল, ব্যাপারটা এমন। তো যাই হোক, যেটাই হোক, এই রাত ১টার সময় আমাদের এই মিটিং মানে ঘোষণা ছাড়াই, এটার কারণ কি? এর কারণ হচ্ছে যে আমরা এর কিছুদিন আগে আমরা রশিদ ভাইয়ের পেওনার অ্যাকাউন্ট খুলে দিয়েছিলাম, কিন্তু মাঝখানে ওনার স্টেটমেন্ট বিভিন্ন ভেরিফিকেশনে একটু ঝামেলা ছিল, পরে ওটা সলভ করা হয়েছে সাপোর্ট সেন্টার থেকে। তো খুবই ভালো। এখন রশিদ ভাইয়ের ইচ্ছা উনি আমাদের সঙ্গে থেকেই পেমেন্টটা উত্তোলন করবেন। তো আমি রশিদ ভাইয়ের কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করতেছি। রশিদ ভাই, এটা কি আপনার ফ্রিল্যান্সিংয়ের মানে অনলাইন সেক্টর থেকে ফার্স্ট ইনকাম নাকি microstock থেকে ফার্স্ট ইনকাম,
জি দাদা। এটা আমার ফার্স্ট ইনকাম।
মানে অনলাইন জগৎ থেকেই?
জি দাদা।
যাক, খুবই ভালো। আমি এটাই মনে করেছিলাম, কারণ যেহেতু আপনি পেওনারটাও খুলেছেন আমাদের থ্রুতে কিছুদিন আগে, তো অনলাইন থেকে যারা আগে ইনকাম করবে তাদের তো আগে থেকেই পেওনার থাকার কথা, তাই না?
জি দাদা।
তো যাই হোক, আমি অবশ্যই ফিল করতেছি যে এই মুহূর্তে আপনার ভীষণ আনন্দ হচ্ছে। আর আনন্দ না হলেও করার কিছু নেই, বাট একটা ফ্রিল্যান্সারের প্রথম অনলাইন আর্নিংটা করলে অনেক আনন্দ হয়, এটা আপনার ক্ষেত্রেও হবার কথা। সেটাই।
জি দাদা। আমার।
এমনও সময় আমি ছিলাম, ধরেন আজ থেকে প্রায় 15-16 বছর আগে, যদি $10ও ইনকাম হইতো সবসময় ওইটার অপেক্ষায় থাকতাম যে কবে এটা তুলতে পাবো। দেখা গেলো যে লিমিট আছে $15 বা $10 হলে তুলতে পাবো, শুধু ওই দিনটার অপেক্ষায় থাকতাম যে কবে $10 হবে বা কবে $15 হবে। হ্যাঁ, ওইটা তোলার জন্য খুবই এক্সাইটেড থাকতাম এবং ডলারটা যতক্ষণ পর্যন্ত না ওই উত্তোলন করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমার বিশ্বাসই হইতো না যে কি অনলাইন থেকে টাকাটা তোলা যায়। এবং পেওনারে চলে আসতো, তাও আমার বিশ্বাস হইতো না যে এটা কি আসলেই ব্যাংকে আসবে তো, <laughs> মানে সন্দেহ থাকতো। আর ব্যাংকে পর্যন্ত আনতাম, সন্দেহ না ঠিক এক্সাইটেড, মানে একটা উত্তেজনা কাজ করতো। একদম ফাইনালি হাতে আসার পর দেন খুব আনন্দ হইতো। তো এই যে ওই সময়টা একদম বিগিনার freelancer ছিলাম এবং ওই ধরনের এখন তো হাজার হাজার মানুষ অনলাইন থেকে আর্ন করে, এটা প্রমাণিত, এবং অনেক ভালো আর্ন করে, কিন্তু আমাদের ওই সময়গুলোতে খুব সীমিত সংখ্যক লোক, ঠিক আছে, এই কারণেই আরও বেশি উত্তেজনা কাজ করতো।
তো দেখা যাইত যে ওই কারণে যেটা হইতো যে সামান্য কিছু ডলার সেটাই তুলে ফেলতাম, ধৈর্য কুলাইতো না। তো এই যে পেমেন্ট তুলে ট্রানজ্যাকশন করা, পেওনার কাটে, মার্কেট প্লেস কাটে, অমুকে চার্জ কাটে, কাটতে কাটতে দেখা যাচ্ছে অতি সামান্য কিছু হাতে আসতো। তো তারপরেও অনেক মজা লাগতো যে না টাকা আসছে। তারপরে এখন যেহেতু অনেক বছরের কথা, এখন তো অ্যাভারেজে মান্থলি খারাপ না, ভালো হয় আপনাদের দোয়া আশীর্বাদে। আর এখন আর ওই এক্সাইটেড না থাকলেও একটু ধৈর্য বৃদ্ধি পেয়েছে, যাতে একটা ভালো অ্যামাউন্ট নিয়ে যেন উত্তোলনটা করি, ফলে ওই যে ট্রানজ্যাকশন ফিগুলো যেন পুষিয়ে যায়। দেখা গেল যে আপনার এই $132 জন্য মার্কেট প্লেস যে চার্জটা করবে এখন, আপনার কিন্তু $50 জন্য সেই চার্জটাই করতো, তাই না? তো এইটাই আর কি।
জি।
তবে এটাও ভালো যে নতুনদের বেশি ডলার অ্যাকাউন্ট জমিয়ে রাখাটা ঠিক না, কারণ কোন মুহূর্তে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায় তার কি গ্যারান্টি? কারণ নতুনদের অনেক ভুল ভ্রান্তি থাকে অ্যাকাউন্টে, ফাইলের বা বিভিন্ন জায়গায়। তো সেই ক্ষেত্রে তাদের রিস্কটা না নেওয়াই ভালো। তাহলে হবে কি যে ওই সামান্য ইনকাম করছেন ওটার প্রতি তো একটা আকাঙ্ক্ষা ছিলই, এর মধ্যে যদি অ্যাকাউন্টটা সাসপেন্ড হয় তাহলে তো মনটা খুবই খারাপ। তবে আশা করি যদি গাইডলাইন অনুসরণ করে কাজ করেন অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার কোনো ঝুঁকি নাই। তো যাই হোক, ভালো লাগতেছে তো আপনার নাকি?
জি স্যার।
তো ঠিক আছে, এবার পে আউটে ক্লিক করেন, আমরা তুলব। তো এখন এখান থেকে আমাদের যেতে হবে go to pay out information. এটা অ্যাডোবি স্টকের নতুন একটা মেথড চালু করছে, মানে সিস্টেম আপগ্রেড করছে।
এখানে ক্লিক করব।
হ্যাঁ, এখানে ক্লিক করেন, এখান থেকে আমাদের কাজটা করতে হবে। আপনি নিউ ট্যাব নিতে পারেন অথবা এখান থেকেই নেন, ওই যে উপরে সিলেক্ট। হ্যাঁ, আগে কিন্তু এমন ছিল না, এটা ইদানিং করছে। তো পেওনারে ক্লিক দিই। তো এই সিস্টেমটা করাতে বরং আমাদের জন্য ভালো হয়েছে। এটা আমি হয়তো পরে গ্রুপে এমনিতে লিখে জানাবো কি ভালোটা হয়েছে। আচ্ছা, কানেক্ট পেওনার অ্যাকাউন্টে ক্লিক দিই, একটা পপ আপ উইন্ডো আসবে বা নেক্সট একটা পেজ আসবে, already have a Payoneer account.
Welcome to
হ্যাঁ, then already have a Payoneer অ্যাকাউন্টে ক্লিক দেন।
না,
হুম হুম দেন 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 এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দেন।
সাইন করব।
যদি সমস্যা হয় আপনি স্ক্রিন শেয়ার স্টপ রাখতে পারেন।
পাসওয়ার্ড মনে থাকলে লেখেন, আমরা দেখতে পাবো না, ওখানে হাইড করা আছে তো।
কোথায় দাদা?
এখানে পাসওয়ার্ড লেখেন।
আমি এটা ওই পেওনার অ্যাকাউন্ট থেকে যদি ই করে নিয়ে আসি
তাহলে স্ক্রিন শেয়ার অফ দেন, আমরা অত ঝামেলায় যেতে চাই না। স্ক্রিন শেয়ারটা স্টপ দিয়ে রাখেন, দেন ক্লিক দেন ওখানে, হ্যাঁ স্টপ শেয়ারিং,
দাদা, সাইন ইন করবো।
হ্যাঁ সাইন ইনে ক্লিক দেন, সেভ করেন। এখানে আপনার সিকিউরিটি কোশ্চেন চেয়েছিল, সেইটা লেখেন। আপনার মনে আছে তো এখন?
আমার সিকিউর ফার্স্ট ই ছিল রফিক দাদা।
দেন যা দিয়েছিলেন তাই দেন, ভুল করা যাবে না।
প্রথমে আমি ভুল করা যাবে না, কিন্তু আমার প্রথমে একটা ভুল হয়েছিল, আপনাকে বলতে ভুলে গেছিলাম।
কি?
প্রথম যখন আমি সিলেক্ট করি টিচারের নাম, তো রফিকে প্রথমে ও দিয়েছিলাম, পরবর্তীতে ইয়ে দিয়ে দিয়েছিলাম।
হুম হুম হুম
এখন কোনটা দিলে ভালো হবে?
বুঝি নাই।
রফিক বানানে দাদা প্রথম যখন পে অনার ই করি, সাইন করি, তখন কিন্তু ROFIK দিয়েছিলাম।
হুম হুম হুম
পরবর্তীতে আবার যখন ই চাইলো, ভেরিফিকেশন ই চেয়েছিল, তখন কিন্তু আমি দিয়েছিলাম RAFIK। এই যা
আপনি অ্যাকাউন্ট খোলার সময় যেটা দিয়েছেন সেটা দেন, ভুল করা যাবে না। এগুলো তো ভুল করলে তারা সন্দেহ করলে তারা অ্যাকাউন্টটা দিবে না, ঝামেলা করবে। আমি বারবার কিন্তু বলছিলাম যে সিকিউরিটি কোশ্চেনগুলো প্রয়োজনে বানান সহ করে লিখে রাখা।
দাদা আমার প্রথমে ভুল হয়েছিল তো, আমি বুঝতে পারিনি দাদা। আমি প্রথমে যখন ই চাইলো তখন রফিক বানানে ও দিয়েছিলাম, বুঝতে পারছেন?
আচ্ছা, আপনি সর্বশেষ পেয়ানারে এটা কিভাবে সেভ করছেন সেইটা দেন, আমি ওইগুলো শুনতে চাচ্ছি না। আপনি সর্বশেষ আপডেট পেয়ানার সেটিংয়ে কীভাবে লিখেছিলেন সেটা দেন।
দাদা, এটা কি কোনোভাবে দেখা যায় না যে কি দেওয়া আছে? মানে আমরা তো অনেক আগে করছি।
না, দেখা যাবে, দেখতে গেলেই তো আবার সিকিউরিটি দিয়েই তো দেখা লাগবে।
যেভাবে আছে ওইভাবে থাক।
হ্যাঁ,
পরেরটাতে
পরেরটাতে পেট, ফার্স্ট পেট, আপনার প্রাণীর নাম কি দিয়েছিলেন?
জি ক্যাট।
ক্যাট। দেন প্রশ্নটাই যদি না বোঝেন তাহলে তো আরও মুশকিল হবে।
জি দাদা।
দেন সাবমিট।
নিচে আনেন, পেজটাকে নিচে নামান, not now A click করেন। এবার জিমেইলে চলে যান। ওই জিমেইলটা একটা কোড পাঠাইছে, লাস্টে 7 আছে জিমেইলটার, ওই জিমেইলটা ওপেন করেন। ওই যে উপরে কনফার্ম, ওই যে উপরে, থামেন, এটা না, কোথায় ক্লিক দিলেন আন্দাজি?
ও,
উপরে ভাই কনফার্ম লেখা আছে না ফার্স্ট মেইলটা, কি দেখতেছেন?
সরি।
হ্যাঁ, এখান থেকে ইয়েস অ্যালাউ ইট। আচ্ছা, এবার আগের জায়গায় চলে যান যেখানে কাজ হচ্ছিল। লগ ইনে ক্লিক দেন, আবারও লগ ইন করবেন, এবার সাইন ইনে ক্লিক দেন। এখানে দেখবেন দেখাবে যে কানাডা সার্ভিসটা কানেক্টেড হয়েছে পেওনিয়ারের সঙ্গে, তাহলে বুঝবেন যে প্রসেসিং ঠিক আছে। হ্যাঁ, কানাডা সার্ভিস কানেক্টেড। এবার বাম পাশে যাব, অ্যাডোবি ট্যাবে চলে যাই। বাম পাশে উপরে, উপরে ভাই, উপরে, একদম উপরে ট্যাব বোঝেন, উপরে বাম দিকে দেখেন অ্যাডোবি। হ্যাঁ, এখান থেকে নিচে আসি, আবারও রিকানেক্ট অ্যাকাউন্টে ক্লিক দেন। ওই যে দেখেন কোথায় যে যাচ্ছে। হ্যাঁ, রিকানেক্ট পেওনিয়ার, একটু অপেক্ষা করেন। অলরেডি have a Payoneer অ্যাকাউন্টে ক্লিক দেন, উপরে। হ্যাঁ,
দাদা এইটা আমি আজকে এই কাজটা করছি তো এখানে একটু বলি দাদা, এটা ডবল কানেক্ট হয়ে যাবে কিন্তু, এটা কানেক্ট হয়ে গেছে, একটু সময় দিয়ে রিলোড দিলে কেটে দিয়ে আবারও
সাইন ইনে ক্লিক দেন। আচ্ছা হোক, সমস্যা নেই, ডাবল কানেক্টই হোক।
আমার এই করতে করতে তিনবার কানেক্ট হয়ে গেছে।
এখন আপনি মাই অ্যাকাউন্টে ক্লিক দেন অথবা লগ ইনে ক্লিক দেন। এবার ওই যে বাম পাশে আসেন অ্যাডোবিতে, আসেন, দেন ক্লিক। এখন এসে রিলোড দেন পেজটা।
আচ্ছা, নিচে নামান, পেমেন্ট মেথডে আসেন। আচ্ছা, অপেক্ষা করেন, আপনার এটা এখনও কানেক্টিংই দেখাচ্ছে। আর একদম ডান দিকের ট্যাবটায় গিয়ে পেওনারটা রিফ্রেশ দেন তো, দেখি দুইবার কানেক্ট হইলো নাকি। এখানে রিলোড দেন। আচ্ছা, দুইবারই কানেক্ট হয়েছে, তাহলে অপেক্ষা করেন, ওইটা এমনিতেই কানেক্ট হয়ে যাবে।
ওই অ্যাডোবি ট্যাবটা কেটে দিয়ে আবার নতুন করে আস।
প্রয়োজন ওই ট্যাবটা কেটে দিয়ে আবার নতুন করে অ্যাডোবি অ্যাকাউন্ট লগ ইন করেন।
কেটে দেবো দাদা।
দেন, কেটে দেন, নিউ ট্যাব নেন। কোথায় যাচ্ছে? ওখানেই থাকেন। হ্যাঁ, নিউ ট্যাবে যেয়ে অ্যাডোবিতে অ্যাক্সেস করেন। এবার টাকার উপরে ক্লিক দেন, পে আউটে ক্লিক দেন। এবার কানেক্টেড হয়ে গেছে। হ্যাঁ, আপনি এবার টাকা দেখায় দিবেন, নো দেন, নো। হ্যাঁ, আপনি ইউএসএর নাগরিক নন, ট্রান্সফারে ক্লিক দেন। ব্যাস, কাজ হয়ে গেছে। 7 থেকে 10 দিন সময় লাগতে পারে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, thank you দাদা।
ব্যাস, থামেন থামেন থামেন, উপরে উঠান পেজটা। তো ওই পে আউট হিস্টোরিতে ক্লিক দেন। এইখানে যে পেন্ডিং দেখাচ্ছে, হ্যাঁ, এই জায়গাটাতে আপনাকে অপেক্ষা করতে হবে যে এখানে যখন ক্লিয়ারেন্স দেখাবে যে কমপ্লিট, তাহলে আপনার ব্যাংকে টাকাটা খোঁজ নিলেই পাবেন। ব্যাংক বলতে পেওনার ব্যাংকে, ঠিক আছে?
হ্যাঁ, জি
তো এখন স্ক্রিন শেয়ার স্টপ দিতে পারেন, আপনার প্রসেসিং কমপ্লিট আর কি। তো এই হচ্ছে ঘটনা।
দাদা।
তো ফাইনালি রশিদ ভাই, আপনাকে কংগ্রাচুলেশন যে আপনি একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পেরেছেন, যদি অনেক সময় লেগেছে আপনার। কততম ব্যাচে ছিলেন রশিদ ভাই?
16 দাদা, 16 দাদা।
16। এটা অনেক সময় লাগলো, তবে মনে হয় আপনি সিরিয়াসলি সময় দিতে পারলে আরও অনেক আগেই এটা সম্ভব ছিল, তাই না? তো তথাপি আপনি এত দূর আসতে পেরেছেন, এই জন্যও আপনাকে ধন্যবাদ যে আসলে সবাই এই ধৈর্যটুকু রাখে না, যারা অনেকে ব্যস্ত থাকে।
জি দাদা। দাদা ধন্য তো আপনাকে দেবো দাদা, আপনার জন্য এই ইনকাম করছে।
না না, ঠিক আছে, আমাকে তো দিবেন, কিন্তু আমারও দেবার আছে যে আসলে আপনারাই তো আমাকে মনে করেন যে কি বলে মানে সম্মানটুকু ধরে রেখেছেন আপনারাই। কারণ আপনারা যদি ফাইনালি সাকসেস না হন, তাহলে যে আমার কেরামতি বা আমার যে গাইডলাইন, এটা তো মিথ্যা প্রমাণিত হবে, তাই না? আর আমি দেখেওছি যে এটা যে যারা আসলে ব্যস্ত থাকে তারা হয়তো অনেকে শখের বশে শখ করে ফ্রিল্যান্সিংয়ে যুক্ত হয়, পরে ওই ব্যস্ততার কারণে এটা আর কন্টিনিউ করতে পারে না।
কিন্তু আপনারা যে দুই একজনও যে কন্টিনিউ করেন ফাইনালি, এবং ফাইনালি একটা উত্তোলন পর্যন্ত থাকতে পারেন, এটা আসলেই দুর্দান্ত। আর যারা আগে থেকে সিরিয়াসলি সময় দেয় তারা তো অ্যাক্টিভ freelancer, তাদের বিষয়টা আলাদা। কিন্তু আপনাদের বিষয়টা নিয়েই আমি সবসময় একটু মানে এক্সাইটেড থাকি যে না, এনারা অনেক কষ্ট করে আগাচ্ছে। আর সত্যি কথা বলতে কি, ফ্রিল্যান্সিংটা আসলে কোনো ইয়া না, কেমন যে চাকরির মতো এমনটা না, বা চাপ বা ইনকাম করতে হবে এমনটা না। ফ্রিল্যান্সিংটা একটা নেশার মতো। কারণ যারা এখানে এমনিতে সিরিয়াসলি ফ্রিল্যান্সিং করে তারাও নেশার মতো, এবং যারা আপনারা প্রচুর ব্যস্ততায় থাকেন, জব করেন, ব্যবসা করেন বা কাজ বাজ করেন সাংসারিক, তারপরে এখানে সময় দেন, এটা টোটালি নেশা না থাকলে সম্ভব না। কারণ এখানে তো আর ইজিলিভাবে হয় না, আমাদের প্রচুর কাজ করতে হয়, রাত জেগে জেগে কাজ করতে হয়, কম্পিউটারে বসলে কোন দিক দিয়ে সময় চলে যায় সেটাও বলা যায় না। তো সেই জায়গায় কাজ করা মানে কি, মানে হচ্ছে নেশার মতো। তো ফ্রিল্যান্সিংটা এটাই আর কি, তো খুবই একটা ভালো প্রফেশন, যারা এটাকে নেশার মতো করে নিতে পারে তাদের সফলতা আসবেই, একদিন না একদিন আসবেই। তো ঠিক আছে, আমাদের আজকের এই মিটিং এখানেই সমাপ্তি হবে। তো এখন আপনাদের যদি অন্য কোনো ধরনের প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে বলতে পারেন, যেহেতু আমরা একসঙ্গে হয়েছি। আছে কোনো প্রশ্ন কারো? নাই।